আজকে আমরা আসছিলাম যে ফ্লোর যে দেবো, ফ্লোরটা হচ্ছে ঢালাই করার আগে চেক করার জন্য। দেখেন ফ্লোরে হচ্ছে ডিজাইনের মধ্যে কতটুকু দূরত্ব দেওয়া ছিল। সো এখানে যদি আমি খেয়াল করি, ধরেন এখন এখানে একটাতে হচ্ছে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ আছে, আরেকটার মধ্যে হচ্ছে আপনার আছে হচ্ছে আপনার সাড়ে পাঁচও নাই, এখানে হচ্ছে এগারো হয় না। সো একটা সাড়ে পাঁচ আরেকটা হচ্ছে ছয় হয়ে যায়, ঠিক আছে। আমি যদি তিন চারটা দেখি তাহলে দেখি এখানে ছয় আছে, এখানে যদি হচ্ছে বারো হওয়ার কথা এটা ঠিক আছে, এখানে আঠারো হওয়ার কথা বাট আঠারো নাই, ঠিক আছে। দুই তিন এক ইঞ্চির মতো গ্যাপ। আবার এখানে হচ্ছে চব্বিশ হওয়ার কথা, বা হচ্ছে যে এখানে আছে তেইশ তেরো, তার মানে এখানেও এক ইঞ্চি পার্থক্য, এখানে মানে প্রতিটার মধ্যে হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি করে পার্থক্য আছে, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে ভাই আপনি যে কোনো এটা থেকে এটা দূরত্ব পাঁচ দিচ্ছেন তো পাঁচে দেন, এটাও পাঁচ দেন, এটাও পাঁচ দেন, এটাও পাঁচ দেন, বাট এটা যাতে মানে পার্থক্য না হয়, ডিজাইনে কখনো হচ্ছে সবগুলো সেম থাকবে। আপনারা যেটা করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় হচ্ছে মানে কাউকে যারা নতুন তাদেরকে দিয়ে হচ্ছে বাঁধানোর ক্ষেত্রে দাগ যে দেওয়া হয় দাগটা ফলো করা হয় না, দ্যাটস হচ্ছে এটা চেঞ্জ হয়ে যায়। এখানে দেখেন এক ইঞ্চি দেড় ইঞ্চি করে প্রতিটা চেঞ্জ হয়েছে, প্রতিটা চেঞ্জ হয়েছে, কোনোটা বেশি কোনোটা কম। সো এই ধরনের সমস্যাগুলো যাতে না হয়। আর ফ্লোরের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, নিচে যদি আপনার হচ্ছে সোলিং দেওয়া হয় তাহলে একটা বিষয় ডিজাইনে যদি থাকে, আর ডিজাইনে যদি সোলিং না থাকে তাহলে একটা জিনিস খেয়াল করবেন, আপনার যদি চার ইঞ্চি ঢালাই দেন, যাতে হচ্ছে নিচে হচ্ছে আপনার কাভারিং থাকে হচ্ছে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, দুই ইঞ্চি থাকে, তারপর উপরে যাতে দুই ইঞ্চি থাকে, এটা কনফার্ম করবেন। নিচে দুই ইঞ্চি উপরে দুই ইঞ্চি, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করবেন। দরকার পড়ে যে নিচে আর একটু বেশি দিবেন, আড়াই ইঞ্চি দিবেন, আর উপরে হচ্ছে দেড় ইঞ্চি দিবেন, তাহলেও পারফেক্ট হবে, ঠিক আছে। এখানে দেখেন এই যে এখানে হচ্ছে কিন্তু এই ডিজাইনের মধ্যে যেটা ছিল মাটি ভালো ভালো কম্প্যাকশন ছিল, that's why এখানে যেটা হয়েছে দেখেন এখানে পাশে আবার কিন্তু কাভারিং এক ইঞ্চি হয়ে গেছে। সো এখানে হচ্ছে মাটির কারণে হচ্ছে ব্লকটা নিচে চলে গেছে। সো এখানে ব্লকগুলো বাঁকা তেরা, সো এই জিনিসটা খেয়াল করবেন কাভারিংটা যাতে ঠিক থাকে। আবার এই পাশে যদি যাই, খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন। এখানে কাভারিংটা ঠিক আছে কিনা, সো এখানে হচ্ছে দেড় ইঞ্চি কাভারিং খুবই পারফেক্ট, এখানে কোনো ঝামেলা নাই। আবার এখান থেকে এখানে কিন্তু দূরত্বটা কতটুকু আছে, এখানে কিন্তু আট ইঞ্চি, আপনি খেয়াল করেন এটা হচ্ছে যে আট, এটা হচ্ছে নয়, ঠিক আছে, এটা এসে আবার নয়, এটা আবার ঠিক আছে, এটা হচ্ছে যে আবার আট, ঠিক আছে। এখানে একটা খেয়াল করেন আট নয় নয় আট, এটাও সেম, এটা কত, এটা সাড়ে আট। সো এই সমস্যাগুলো কিন্তু মানে একটা বিভ্রান্তকর, এটা যাতে না হয়। প্লাস হচ্ছে আপনার কাভারিংটা, কাভারিংটা নিচে একটু বেশি থাকবে, উপরে কম থাকলেও সমস্যা নেই, ঠিক আছে। আপনি যতটুকু সম্ভব মাটি, যেহেতু এটা মাটি সরাসরি, কখনো কখনো ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার সোলিংয়ের উপরেও করা হয়, ঠিক আছে, সোলিংয়ের উপরে করার সমস্যা না, এটা হচ্ছে ডিজাইনের উপর ডিপেন্ড করে, যেহেতু এখানে নেই সেক্ষেত্রে এই জিনিসটা আপনারা চেক করতে হবে। আর বিশেষ করে হচ্ছে সাইডের কাভারিংটা ঠিক আছে কিনা, হ্যাঁ। তো এখানে মোটামুটি সব কিছু যা বললাম, সো আপনারা যদি এই জিনিসগুলো চেক করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কোয়ালিটিটা খুব ভালো হতে পারে। সো আমরা বর্তমানে আসছিলাম হচ্ছে শ্রীনগরে একটা ডুপ্লেক্স বাড়ি বিত্তারাতে, সো এটা আমরা দেখতে আসছিলাম। সো এখানে যে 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 জিনিসগুলো হচ্ছে প্রবলেম হয়েছে, আমার মনে হয় যে যে বিশেষ প্রবলেমগুলো এখানে মানে মোটামুটি কিছু প্রবলেম, সো এই প্রবলেমগুলো যাতে না হয় আশা করি জিনিসটা সবাই ফলো করবেন। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের RIs Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।